প্রশ্ন হচ্ছে আমরা আসলে ইসলামী যে কাঠামো আছে সেই কাঠামোতে দাঁড়িয়ে টিভি সাংবাদিকতাগুলো কিভাবে করতে পারি? আপনি কত ভালো কাজ করেন সেই জন্য আপনি বলবেন যে ভাই আমার এত টাকা দিলে আমি কাজ করব, নাইলে আমি কাজ করব না। অন্য কোন পেশা আপনাকে এই ধরনের নেগোসিয়েশনের সুযোগ দেয় আমি বলতে পারবেন কেউ? বাংলাদেশের জার্নালিজম জগতে কি হয় সেটা নিয়ে কথা বলা, সাথে সাথে টেলিভিশনে ক্যারিয়ারের জন্য কথা বলা। আমি একটু লোকাল ডায়ালেক্ট ব্যবহার করি, মানে একেবারে পিওর বিশুদ্ধ বাংলা যেটাকে বলে, তার বাইরে আমি একটু আমার আঞ্চলিক ভাষাও মাঝে মাঝে ব্যবহার করবো। এটা ঢাকার অঞ্চলের এইভাবেই হয়। সো আমি যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশের সাংবাদিকতার আসলে যদি আপনি ক্যারিয়ার একটা ল্যান্ডস্কেপ ধরেন যে আসলে কি পরিমাণ কাজের জায়গা আছে, আমি আপনাকে কাজের জায়গাটা আগে বলতে চাই। স্যাম ভাই বলছিলেন যে সাংবাদিকতা কেউ ভুলক্রমে চলে আসে বা অ্যাক্সিডেন্টালি চলে আসে, এই ধরনের কথা যেহেতু আছে, আমি বলি যে এই সাংবাদিকতা আসে আসতে হয় নিজের ইচ্ছায়, আপনি ভুলক্রমে আসতে পারেন না। একটা কথা সত্যি যে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন থার্ড ইয়ারে থাকা অবস্থায় আমার চাকরি হয়ে যায়। আমার চাকরি হয়েছিল বিবিসি মিডিয়া অ্যাকশনে। আমি ওখানে অ্যাসিস্ট্যান্ট প্রডিউসার হিসেবে কাজ করেছিলাম এক থেকে দেড় বছরের মতো। তখন আমাকে কেউ জানতে চায় নাই যে তোমার সার্টিফিকেটে কোন ডিগ্রি আছে, কেউ জানতে চায় নাই তুমি আসলে কি করতে চাও। আমি আপাদমস্তক পড়ালেখা করে এসেছি মাদ্রাসায়, তার আগে কওমি মাদ্রাসায়, তার আগে হেফজখানায়। আমাকে কেউ কিচ্ছু জিজ্ঞেস করতে চায় না, আমাকে শুধু জানতে চেয়েছে আমরা যে জব রেসপন্সিবিলিটিগুলো দিয়েছি সেগুলোর সাথে তোমার আসলে মিট করে কিনা, তুমি কি সেগুলো পারো কিনা এবং তুমি সেগুলো করতে চাও কিনা। সো আমি প্রত্যেকটা জায়গায় ইকুইভ্যালেন্ট আমি কথা বলেছি, তারা আমাদেরকে নিয়েছে এবং আমি এক দেড় বছর কাজ করেছি। দেন আমি আবার যখন মাস্টার্সে আসি, মানে মাস্টার্সের সময় আমি তখন আবার পড়ালেখা করি, তখন রাজনীতিও করতাম ক্যাম্পাসে। দেন মাস্টার্স শেষ করে আমি আবার চাকরিতে জয়েন করি। এই দুই হাজার সতেরো সালের অগাস্ট মাসে আমি চাকরিতে জয়েন করেছি। আজকে দুই হাজার পঁচিশ, কত আট বছরের মতো হয়েছে। আমি স্টাফ রিপোর্টার হিসেবে শুরু করেছি, এখন সিনিয়র রিপোর্টার। একটা বিশেষ প্রোগ্রাম হয় যমুনা টেলিভিশনে, সেটা হচ্ছে ইনভেস্টিগেশন থ্রি সিক্সটি ডিগ্রি, সেই প্রোগ্রামের আমি সিনিয়র রিপোর্টার। আচ্ছা, এখন আমি যখন আপনাকে বলছি যে সাংবাদিকতার ক্যারিয়ারের ধরনটাকে কি বা কত বড়, আপনাদের কি ধারণা আছে বাংলাদেশে ঠিক কতটি গণমাধ্যম আছে, কতগুলো পত্রিকা আছে, নিবন্ধিত পত্রিকা? যেগুলো অনিবন্ধিত সেগুলোর কথা বলছি না আমি, নিবন্ধিত পত্রিকা কতগুলো আছে কোনো ধারণা আছে? কেউ বলতে পারবেন? আচ্ছা, যেহেতু আপনি ক্যারিয়ার বা জার্নালিজম নিয়ে একটা কোনো কিছুতে আসছেন, আপনি ন্যূনতম একটা গুগল করে দেখে আসতেই পারতেন। আমি জাস্ট আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে তিন হাজার দুইশো দশটি এখন পর্যন্ত নিবন্ধিত পত্রিকার সংখ্যা। নিবন্ধিত মানে যেগুলো রেজিস্টার করা আছে। এর মধ্যে দৈনিক আছে, এর মধ্যে অর্ধ সাপ্তাহিক, মাসিক, ত্রৈমাসিক, নানান রকম সংখ্যা আছে। এটা কেন বলছি? তার মানে হচ্ছে সাংবাদিকতা ক্যারিয়ারের বিস্তৃতি বোঝানোর চেষ্টা করছি। যেই দেশে তিন হাজার দুইশো দশটা নিবন্ধিত পত্রিকা আছে, তার মানে তার সাংবাদিক কতজন লাগে?
যদি কাজ করতে হয়, তার মানে একটা ভাস্ট জায়গা। প্রশ্ন হচ্ছে আপনি আসলে কি সাংবাদিকতা করবেন, কতটুকু করবেন, সেটা দিয়ে আপনার আসলে পারিবারিক যে মানে আপনার যে উপার্জন, আপনি যেটা দিয়ে মাসে চলবেন সেটা আসবে কিনা, সেই প্রশ্নের জন্য আপনাকে শেষে, মানে আমার কথার শেষে একটা জায়গা ছিল, আমি সেইটা আগে জানতে চাই যে আপনারা এখানে যারা আছেন তারা আসলে কোনটাকে প্রথম প্রায়োরিটি হিসেবে দেখবেন। আপনি কি শিক্ষক হতে চান? আপনি কি সরকারি চাকরিতে বেশি আগ্রহী নাকি বেসরকারি চাকরিতে বেশি আগ্রহী, নাকি আপনি রাজনীতি করতে চান? ফুল টাইম রাজনীতি একটা বাংলাদেশে কিন্তু একটা মানে কি বলে এটাকে, জীবন উপার্জনের প্রফেশন, একটা পেশা। আপনি কি সেটাও যেতে চান, নাকি আপনি মনে করেন যে আচ্ছা এই সব কিছুর বাইরে একটা বড় জায়গা আছে সাংবাদিকতা, আমি সেটা করতে চাই। সাংবাদিকতার কিছু মানে বাজে জায়গা আছে, এই বাজে জায়গার প্রথমটা হচ্ছে এরকম, আপনাকে প্রথমত পয়সা কম দেবে, টাকা খুবই কম দিবে। আমি আট বছর চাকরি করার পরে নবম গ্রেডের সমপরিমাণ বেতন পেতে আমার মনে হয় পাঁচ বছর লেগেছে। এখন আমি ষষ্ঠ গ্রেডের সমপরিমাণ বেতন পাই, আমি উল্লেখ করছি না কোট আনকোট কত, কিন্তু এটা হইতে হলে আমার আট বছর সময় লেগে গেছে। তাহলে আপনাকেও ওই ধারণাটা নিতে হবে যে আমি কি মাস্টার্স শেষ করার পরপরই যদি সাংবাদিকতায় জাম্প করি তাহলে আমি যে স্যালারিটা ধার মানে আশা করছি সেটা পাবো কিনা, যদি না পাই তাহলে আমার ব্যাকআপ প্ল্যান কি বা আমি কিভাবে কাজ করব। সেই ধারণাগুলো যদি ঠিক থাকে তাহলে সাংবাদিকতা আপনার জন্য একটি মহান পেশা, মর্যাদাপূর্ণ পেশা। কেন? ইসলামিক স্টাডিজে বা অ্যারাবিকে যারা পড়েন, আমি ধারণা করছি এখানে দুই সাবজেক্টেরই মানুষ আছেন, বাইরেও থাকতে পারেন, আপনাদের কিছু কমন সুযোগ সুবিধা আছে, আমারও আছে। কি? আপনি বাংলা জানেন, আপনি ইংরেজি জানেন, আপনি আরবি জানেন। আমি ধারণা করছি তিনটা ভাষা, আরবি অন্তত পড়তে জানেন, যদি কেউ কথা নাও বলতে পারেন অন্তত পড়তে জানেন বা বুঝতে পারেন কিছু জায়গায়, বাংলা পারেন, ইংরেজিও পারেন। এইবার আমার কথা হচ্ছে কতটুকু পারেন, বেসিক, অ্যাডভান্স, ওয়েল রিটেন এবং এক্সট্রিম কোনটা, সেইটা আপনাকে হেল্প করবে এই কাজ করার জন্য। আমি যদি টেলিভিশন সাংবাদিকতার ক্যারিয়ারের কথা বলি তাহলে দেখেন বাংলাদেশে অনেকগুলো বিদেশি চ্যানেল কাজ করে, ছোট আকারে কাজ করে। কি কি কাজ করে? আমি যেহেতু বলছি আমি নিজে বিবিসিতে আগে কাজ করেছি, তার মানে বিবিসি আছে। বিবিসির বাংলাদেশে বাঙালি সাংবাদিক লাগে, কিন্তু ওদের সাথে কমিউনিকেট করার জন্য ইংরেজি লাগে। এইবার কেউ যদি বাংলাদেশে থেকে অ্যারাবিকে খুব ভালো জানে তাহলে অ্যারাবিকের যে চ্যানেলগুলো আছে সেগুলো কাজ করে। সে আমি বলছি আল জাজিরায় বাংলাদেশে হচ্ছে তানভীর ভাই কাজ করে। আর তানভীর ভাই যা রিপোর্টিং করে সব কিছুই ইংরেজিতে করে, কিন্তু আল জাজিরার তো একটা অ্যারাবিক সাইটও আছে, সেখানের জন্য আপনি চাইলে রিপোর্টিং করতে পারেন, সেখানের জন্য আপনি সাংবাদিকতা করতে পারেন। তাহলে আপনার জন্য ওইটা আরেকটা জায়গা। তাহলে এই ডিপার্টমেন্টগুলোতে যারা পড়ছেন তাদের তো ভাষা দক্ষতা আছে, তারা চাইলে বিদেশি চ্যানেল বা বিদেশি সংবাদ মাধ্যম, প্রিন্ট মাধ্যমের জন্য কাজ করতে পারেন। এবার আপনি বুঝতে পারেন যে আমাকে পয়সা কত দেবে।
রাইট, এইখানে একটা নেগোসিয়েশনের জায়গা আছে, দর কষাকষি। আপনি কত ভালো কাজ করেন সেই জন্য আপনি বলবেন যে ভাই আমার এত টাকা দিলে আমি কাজ করবো, নাইলে আমি কাজ করব না। অন্য কোন পেশা আপনাকে এই ধরনের নেগোসিয়েশনের সুযোগ দেয়? আমি বলতে পারবেন কেউ? আমার এখানে সম্মানিত শিক্ষকরা আছেন, তারা কি কেউ বলতে পারবেন যে বিশ্ববিদ্যালয়ের লেকচার হয়ে যখন ঢুকেছি বলেছি ভাই আমি কিন্তু অনেক কিছু জানি ইয়া করি, আমাকে এই পয়সা না দিলে আমি কাজ করব না, এইটা কি বলার সুযোগ আছে? বাংলাদেশে কোন পেশায় আছে? সাংবাদিকতায় আছে। আপনি চাইলে নেগোসিয়েশন করতে পারেন, কিন্তু আপনাকে আগে বলতে হবে যে ভাই আমার এই বেসটা আছে, আমি এটা এটা জানি, ভাষার দক্ষতা আছে, আমি লিখতে পারি, বলতে পারি, আমি মানুষকে প্রশ্ন করতে পারি, এবং সেই প্রশ্ন করে সে যে অ্যান্সারটা দিবে সেটা আমি নির্ভীকভাবে লিখে দিতে পারি, সেটা আমি নির্ভীকভাবে বলতে পারি। স্যাম ভাই তো ইথিক্সের কথা বললেন, আমার বিশ্বাস আপনারা যারা এখানে আছেন এই ইথিক্স শব্দটার সাথে আপনারা অনেক পূর্ব থেকে পরিচিত। আমাদের এই নীতিশাস্ত্র অনেক আগে থেকে পড়া। যদি এখানে কেউ মাদ্রাসায় পড়ে এসে থাকেন, আপনারা বালাগাত মান্তিক পড়েছেন, কিছু না কিছু জানেন, সেখানে তর্কশাস্ত্রের কারণে হলেও আপনাকে কিছু না কিছু শব্দের পার্থক্য দেখানো হয় যে কোন শব্দগুলো কিভাবে বললে কি হবে। আচ্ছা, আরও শেখানো হয় যে কোন নীতিতে চললে আপনি কিভাবে চলবেন, আপনার অর্থ উপার্জন কি হবে, কোনটা হালাল কোনটা হারাম। পৃথিবীতে এর চাইতে বড় নীতিশাস্ত্র কি কিছু আছে যে আপনাকে হালাল হারাম শিখায়? তাহলে আপনি যেই হালাল হারামের নীতিশাস্ত্র শিখে আসছেন, আপনাকে তো নতুন করে আমাকে নীতিশাস্ত্র শিখাতে হবে না, হবে? সো ইথিক্যালি আপনি একটা জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনাকে শেখাতে হবে হচ্ছে জার্নালিজমটা কিভাবে করবেন। জার্নালিজম এমন কিছু না যে আপনি একজনের কাছ থেকে তথ্য নিয়ে এসে সেই তথ্যটা আপনি দিয়ে দিলেন, এইটা জার্নালিজম না। তথ্যটা বুঝতে পারা, সেই অনুযায়ী আপনি কথা বলা এবং আপনি মানুষকে নতুন একটা ইনসাইট দেওয়া, সেটা হচ্ছে জার্নালিজম। সো আপনি যখন ইনসাইট দেওয়ার জন্য জায়গা তৈরি করবেন তখন কয়েকটা জিনিস আপনার মাথায় থাকবে। একটা হচ্ছে আমি আমি আরবি শব্দগুলো বলছি, সিদক, সত্য, ট্রুথফুলনেস, এই জিনিসগুলো আপনার ভিতরে ইনহেল আছে, আপনি কিন্তু জানেন। আপনার ভিতরে আছে জাস্টিস। জাস্টিস কি বলে আমরা বলি আদল, তাই না? যে ন্যায়পরায়ণতা, এই জিনিসগুলো থাকবে, সেই জিনিসগুলো কিন্তু আপনি জানেন। তাহলে আপনি এখন কাজ করবেন কেন? পাবলিক ইন্টারেস্টের জন্য। পাবলিক ইন্টারেস্ট বুঝেন তো? পাবলিক ইন্টারেস্ট, জনস্বার্থে। সেই জনস্বার্থে কাজ করার জন্য আপনাকে যা করতে হবে, আপনার তথ্য নেওয়া, সেটাকে কেউ কেউ ম্যানিপুলেট করে ফেলে, ওই যে যেটাকে বলছি yellow journalism, embedded journalism. So আপনি ওইখান থেকে বের হয়ে নিজেকে একটা ব্যালেন্স করবেন, মডারেশন করবেন। সেটারও আরবি আমি জানি না, স্যাররা এখানে আছেন বলবেন, ওয়াসাতিয়া এই নামে একটা শব্দ আছে।
ব্যালেন্স, সংযম, এই ধরনের জায়গাগুলোতে আপনারা নিজেরা থাকবেন, তাহলে আপনারা নিজেদেরকে ওইভাবে করে সামনে নিয়ে আসতে পারবেন। সো এখানে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জের মধ্যে নিরাপত্তা ঝুঁকি, আর্থিক, এটা ওটা নানান কথা বলেছে। প্রশ্ন হচ্ছে আমরা আসলে ইসলামী যে কাঠামো আছে সেই কাঠামোতে দাঁড়িয়ে টিভি সাংবাদিকতাগুলো কিভাবে করতে পারি। টিভি সাংবাদিকতায় আপনাকে দুটা জিনিস দেখানো হয়। পত্রিকায় বা অনলাইন প্রিন্টে কিন্তু আপনি ব্যক্তিকে রিপোর্টিং করছেন, আপনাকে দেখা যায় না। ওইখানে কি হয়, আপনি যদি পত্রিকা পড়ে থাকেন বা অনলাইনে দেখেন, আপনি যাকে বলছেন যে this is the guilty man, আপনি তার একটা ছবি দিয়ে তার নিচে অসংখ্য লেখা ছাপিয়ে বলে দিলেন এই লোকটা দুষ্ট লোক। টিভিতে এই জিনিসটা এইভাবে বলার সুযোগ নাই। টিভিতে আপনাকে ভিজুয়ালি প্রমাণ করতে হবে যে আসলে এই লোকটা এই কাজ করেছে, এবং সেটা প্রমাণ করার পরে আপনি তাকে বলতে পারবেন। তো আপনি যাকে এরকম প্রমাণ করতে যাবেন বা কাজ করবেন, তার জন্য আপনার নিজেকে একটু প্রিপেয়ার হতে হবে না, আপনার অ্যাপিয়ারেন্স ঠিক থাকতে হবে না। সো সেই জায়গায় আপনি কিভাবে কথা বলছেন, কতটা শুদ্ধ হচ্ছে, কিভাবে আরেকজন লোকের সাথে এমন কোনো কথা বলা যাবে না যাতে আপনার দিকে বেশি ইন্টারেস্ট চলে আসে সাধারণ মানুষের, এই জিনিসগুলো ঠিক রেখে যখন আপনি কাজগুলো করবেন মাঠে, দেখবেন যে আপনার ভালো কাজ হচ্ছে। কিভাবে কাজ হচ্ছে, ধরেন আমাদের টেলিভিশনগুলোতে যারা লাইভ রিপোর্টিং করে, লাইভ রিপোর্টিং বলছেন, টিভি বলে যে ভাই দুই মিনিটের জন্য তোমার লাইভ আছে, তুমি দাঁড়ায় যাও, ও দাঁড়ায় ওর অনেক কিছু বলতে থাকে। অনেক সময় আপনারা শোনেনও না কিন্তু যে ও কি বলল। ও জাস্ট একটা জায়গায় দাঁড়িয়ে যে আমি শাহবাগের মোড়ে দাঁড়িয়েছি, চারদিক থেকে মানুষজন আসছে, এখানে একটি সম্ভাবনা আছে কোনো একটা রক্তক্ষয়ী কিছু হওয়ার, নাও হতে পারে, কিন্তু এখান থেকে আবার সবাই চা খেয়ে চলে যেতে পারে। এই তো লাইভ রিপোর্টিং। কিন্তু যখন আমি সেটা জনস্বার্থে করছি, কেন সবাই ঘুরে ফিরে শাহবাগে আসে, শাহবাগকে কেন এরকম একটা কেন্দ্রবিন্দু তৈরি করা হলো? কারণ এর আগে আরও কেন্দ্রবিন্দু ছিল হচ্ছে পল্টন। পল্টনের জায়গাগুলো কি হয়েছে, ধ্বংস করে ফেলা হয়েছে। আমরা যারা এখানে জানি রাজনৈতিক অবস্থানে, আগে বলো মানুষ যারা ইন্ডিয়ার খবরটা জানেন তারা বলতো চলো ব্রিগেড চলো, ব্রিগেড চলো, মানে ব্রিগেড একটা মাঠ, ময়দান বা গড়ের মাঠে চলো। বাংলাদেশে ছিল পল্টন। দুই হাজার চার পাঁচের দিকেও পল্টনে কিন্তু সব রাজনীতিগুলো হতো, মানে রাজনৈতিক সমাবেশ সব কিছু হতো। হঠাৎ করে যারা ছিলেন সরকারে বা যারা তাদের কাছে মনে হচ্ছে এক জায়গায় এত মানুষের জনসমাবেশ করতে দেওয়া ঠিক হবে না। তারা একটা চিন্তা করে ওই জায়গায় কয়েকটা খেলার মাঠের সংস্করণ এবং বিস্তরণ করে ওই জায়গাটাকে ছোট করে দিলেন। পল্টন নামে যেখানে রাজনৈতিক সমাবেশগুলো হতো সেটা আর হলো না। কিন্তু মানুষকে তো কোথাও না কোথাও একসাথে হতে হবে। মানুষজন নতুন জায়গা খোঁজা শুরু করলো। কেউ কেউ বিভিন্ন ছোট ছোট ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন, ডিপ্লোমা, এখানে ওইখানে খুঁজতে শুরু করলেন। কিন্তু মানুষের কথা বলতে হবে ওপেন স্পেসে।
দেন ওই ওপেন স্পেসটা কোথায় আছে? একটা জায়গা আছে যেখানে শিক্ষার্থীরা হুট করে চলে আসতে পারে, যেখানে একটা চৌরাস্তার মোড় বন্ধ করে দিলে আশেপাশে নানান জায়গায় ট্রাফিকে ঝামেলা হয়, সেই জায়গাটাকে চুজ করা হলো এবং চুজ করে শাহবাগ একটা কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে গেল। এখন দেখেন, আমি এই যে গল্পটা বললাম আপনাকে, এটা কি আপনাকে মাঝে মাঝে মনে হয়েছে যে কেন আমরা সবাই এখানে এসে দাঁড়াই, কেন এটা এরকম হয়, কেন সেটা গুলশান দুইয়ের মোড়ে হয় না, ওইখানেও তো এরকম একটা গোলচক্কর আছে, ওইখানে কেন দাঁড়ায় না, কেন এটা কাটাবনের কর্নারে হয় না? কারণ এই পিছনে এই ঘটনাগুলো ঘটে, কেউ না কেউ চালায় এবং তারা এই জিনিসগুলো করে। টিভি রিপোর্টিংয়ে আপনাকে সেই অ্যাপিয়ারেন্সটা নিয়ে দাঁড়াতে হয় যে ভাই আমি দাঁড়াচ্ছি লাইভে, জনস্বার্থ সংশ্লিষ্ট যেই বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো এবং আমি বিশ্বাস করি আপনারা যারা এখানে আছেন তারা সবাই সেগুলো নিয়ে কাজ করবে। এবং ইসলামিক স্টাডিজে বলেন বা আরবিতে পড়েন, যারাই যেই পড়েন না কেন, যেহেতু আপনারা নীতিশাস্ত্র শিখে এসেছেন, জেনে এসেছেন, আপনারা একটুকু তো জানেনই যে আমি মানে আমি জাস্ট একটা কথার ইয়ার কথাই বলি যে বিভিন্ন অর্থ দিয়ে বলা হচ্ছে যে আপনারা যতটুকু পারেন শব্দগুলোকে ঘুরায় পেঁচায় না বলে সরাসরি বলেন। এটা কোথায় বলা হচ্ছে? আমার এখানে লেখা ছিল ওয়াইন কুনতুম আলা সাফারি ওয়ালাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুদা ফাইন আমিনা বা'দুকুম বা'দাল ফালিয়ুআদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু ওয়ালিয়াত্তাকুল্লাহা রাব্বা। এরপরের যে অংশটা ওয়ালা তাকতুমুশ শাহাদা ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আসিমুন কলবু আল্লাহু বিমা তা'মালুনা আলিম। অর্থাৎ তোমরা সাক্ষ্য গোপন করো না, যে কেউ তা গোপন করে অবশ্যই তার অন্তরটা পাপে পূর্ণ বা সে পাপী। এইটা যখন বলা হচ্ছে তার মানে হচ্ছে আপনি যে জিনিসটা দেখেছেন, আপনি যে জিনিসটা শুনেছেন, সেই জিনিসটা আপনি ম্যানিপুলেট না করে সরাসরি যখন বলছেন, সেটা তো আপনার সংবাদ কার্যক্রমের একটা অংশ হয়ে দাঁড়াচ্ছে। বাংলাদেশের অধিকাংশ টিভি বা পত্রিকা হয়তোবা সেইভাবে কাজ করে না, কিন্তু কাজ করার জন্য আমার যদি সঠিক লোকবল থাকে তাহলে কাজ করবে না কেন? আমার মনে হয় আপনারা আমরা যারা আছি, আমরা সবাই যদি আমাদের জায়গা থেকে সঠিকভাবে নিজেদের জায়গাটা বেড়ে উঠতে পারি, সমানভাবে লিখতে পারি, বলতে পারি, কথা বলতে পারি, আপনি যখন ঠিকভাবে কথা বলবেন, আপনার এই পাঞ্জাবি পায়জামা পরা অ্যাপিয়ারেন্সকে হয়তো সব জায়গায় সাধুবাদ জানাবে না, কিন্তু কিছু কিছু অল্টারনেটিভ মিডিয়া তৈরি হবে যারা বলবে যে এই এই মিডিয়ামটাকেও আমি হয়তো অ্যাকসেপ্ট করব। সেটা শুধুমাত্র ওই টঙ্গীতে যখন ইয়ে হয়, মানে ইজতেমা হয় সেই দিনের জন্য না, সেটা শুধুমাত্র শুধুমাত্র হেফাজতে ইসলামের একটা রাজনৈতিক ইয়ের জন্য না, যে কোনো জায়গায় এই অ্যাপিয়ারেন্সটা দাঁড়াতে পারে। কখন হবে? যখন সেখানে অনেকগুলো মানুষ তৈরি হয়। বিটিভিতে মাঝখানে এরকম শুরু হয়ে গেছিলো, দাড়ি মুখে বা ছোট দাড়ি হলেও কাউকে দাঁড়া করানো যাবে না, এখন আবার শুরু হয়েছে। এটা কখন? যখন চারদিক থেকে প্রেশারাইজ করা হলো যে কেন হবে না, কি সমস্যা আছে এখানে।
আমরা অনেক আমাদেরকে মেয়েদেরকে দেখেছি, আমাদের নারী অনেক সহকর্মী যাদেরকে জোর করে বলা হচ্ছিল যে জামা কাপড়ে পরিবর্তন আনতে হবে। কয়েকজন এই পরিবর্তনের জন্য টিভিতে নিউজ প্রেজেন্টার হওয়াই বাদ দিয়ে গিয়েছিলেন, তারা রিপোর্টিং বাদ দিয়ে গিয়েছিলেন। কিন্তু তারা আবার যখন ফিরে আসলেন তারা বললেন যে আমি এই যে হিজাব পরা আছে অথবা আমি যেভাবে পরলে আমাকে কোনো অন্যরকম ভঙ্গিতে দেখা যায় না, আমি সেভাবে পরবো, আপনি রাজি আছেন কিনা? তখন মিডিয়ার অথরিটি যারা আছেন তারা সেটাকে মেনে চলার চেষ্টা করলেন এবং তারা মানলেন। তার মানে হচ্ছে আপনি যখন যোগ্য, আপনি যখন খুব ভালো একটা বেজ নিয়ে দাঁড়াবেন, সেটা টেলিভিশন হোক, পত্রিকা হোক, যে কোনো অনলাইন মাধ্যম হোক, প্রিন্ট হোক, যে কোনো মাধ্যম হোক, তখন সেই অথরিটি আপনাকে গুনবে, সেই অথরিটি আপনাকে ভালো বেতন দেবে, সেই অথরিটি আপনাকে ফ্লারিশ করার জন্য ভালো ট্রেনিং দেবে এবং আপনি দেশে বিদেশে নানান রকম জায়গায় কাজ করতে পারেন। প্রশ্ন হচ্ছে কি কাজ করবেন? টেলিভিশন বা পত্রিকায় নানান রকম বিট আছে। অপরাধ, আমি যেই কাজটা করি এটা হচ্ছে অপরাধের অংশ। অপরাধ একটা বিট, কোর্ট একটা বিট, শিক্ষা একটা বিট, স্বাস্থ্য একটা বিট, এর বাইরে আমি এখন ক্লাইমেট নিয়ে কাজ করি সেটাও একটা বিট। এরকম অসংখ্য জায়গা আছে। তার মানে সব জায়গা আপনার জন্য উন্মুক্ত, কেউ আপনাকে বলবে না যে এটা নিয়ে কাজ করো না। আপনাদের জন্য নানান রকম অবারিত দ্বার আছে, আপনি ইচ্ছা মতো সেখানে যেতে পারবেন, আপনার মেধার স্ফুরণ সেখানে ঘটতে পারবে। আপনি নিজেকে সাবলীলভাবে যত সুন্দরভাবে প্রেজেন্ট করবেন সেভাবে আপনি সবার সামনে আসতে পারবেন। বিশ্বাস করি যে আল্লাহ আপনাদের সকলের সহায় হবে। আসসালামু আলাইকুম।